বাপের লাহান মরি যা, হর হর হরি যা, হর হর হরি যা, হর হর হরি যা, বাপের লাহান মরি যা, হর হর হরি যা, বাপের লাহান মরি যা, হর হর হরি যা। পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে। আমরা আমাদের আন্দোলন কি শেষ হয়ে গেছে? আমাদের সংগ্রাম কি শেষ হয়ে গেছে? নাকি আমরা আমাদের বাংলাদেশটাকে আবার নতুন করে যতক্ষণ পর্যন্ত না সাজাতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে? আমাদের সংগ্রাম কি চলবে না? আমরা আমাদের গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে সুস্পষ্টভাবে বলে দিয়েছিলাম, আমাদের লক্ষ্য শুধু ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নয়, বরং এই 15 বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে বন্দোবস্ত রেখে গেছে, যে ব্যবস্থা রেখে গেছে, এই ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ নিশ্চিত করা। বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে এই ফ্যাসিস্ট হাসিনার দোসরদেরকে সম্পূর্ণরূপে উৎখাত করা। ফ্যাসিস্ট আমরা সত্যিকার অর্থে বলে দিতে চাই, খুবই পরিষ্কারভাবে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, কোন ফ্যাসিস্টের দোসরদের জায়গা এই বাংলাদেশে হবে না। আমরা বারবারই দেখি এই গণ অভ্যুত্থানের পরে এই ছাত্র জনতার বিজয়কে অনেকে মেনে নিতে পারেনি, তাদের অনেকে অন্তর জ্বালা শুরু হয়ে গেছে। তারা দেশের বাইরে বসে তারা আমাদের দেশের মধ্যে বিশৃঙ্খলা করার ষড়যন্ত্র করে। তারা এই বিপ্লবের পরে তারা এই বিপ্লবকে মেনে নিতে পারেনি। তারা বলতে চেয়েছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়, কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি এই দেশ একটি সম্প্রীতির বাংলাদেশ। এই দেশের সনাতনী ভাই বোনেরা তাদের দুর্গোৎসবের টাকা যখন ফেনীতে, নোয়াখালীতে, কুমিল্লায় বন্যায় মানুষ মারা যাচ্ছিল, তাদের জন্য সহযোগিতার জন্য পাঠিয়ে দিয়েছিল আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি ছিল, সেখানে ধর্ম, বর্ণ, সকল ধর্ম, মত, বর্ণ নির্বিশেষে, এমনকি আমাদের তৃতীয় লিঙ্গের যারা ভাই বোনেরা আছেন তারাও কিন্তু আমাদের সেই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, কাজ করেছেন। সুতরাং এটা বিশ্ববাসীর কাছে স্পষ্ট যে বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ, বাংলাদেশ সৌহার্দ্যের বাংলাদেশ। কোন বিদেশে বসে যদি কেউ ষড়যন্ত্র করে, বাংলাদেশের জনতা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করে তুলবে, তাদের বিরুদ্ধে ভয়েস জারি রাখবে, আওয়াজ জারি রাখবে। আমরা এরপরে দেখেছি তারা বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। যখন তারা ডুম্বুর বাঁধ খুলে দিয়েছিল, ফেনী অঞ্চলে, নোয়াখালী অঞ্চলে কি আমার সনাতনী ভাই বোনেরা নেই? তারা পানি ছাড়ার সময় কি খেয়াল করেছে এই পানি হিন্দুর বাড়িতে ঢুকবে না, শুধু মুসলমানের বাড়িতে ঢুকবে, এরকম কিছু বলেছে পানি ছাড়ার সময়? নাকি এই পানির যে রাজনৈতিক বন্যা তারা সৃষ্টি করেছে, এই বন্যার যে সংকটটা তৈরি হয়েছে, এই সংকটে বাংলাদেশের সর্বস্তরের জনগণ ভুগেছে না? সেখানে কি হিন্দু মুসলমান ছিল? যারা বর্ডারে সন্ত্রাসী বিএসএফ যখন গুলি করে মারে, তখন কি সে দেখে কে হিন্দু কে মুসলমান? তারা স্বপ্না দাসকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, তারা কি স্বপ্না দাসের ধর্মীয় পরিচয় জানতে চেয়েছে? তারা ধর্মীয় পরিচয় জানতে চায় নাই। সুতরাং ব্যাপারগুলো আমাদের কাছে খুবই সুস্পষ্ট। তারা আমাদের সাথে, আমাদেরকে বন্ধু রাষ্ট্র বলে, আমরাও চাই তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে। কিন্তু তারা এতদিন পর্যন্ত যেইভাবে আধিপত্য কায়েম করেছে, সেই আধিপত্য আর চলতে দেওয়া যাবে না। এতদিন।